আইন বিষয়ক সেক্রেটারি, বাংলাদেশ জজ কোর্টের বিজ্ঞ আইনজীবী, সাভার এবং আশুলিয়ার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। বক্তব্য রাখছেন জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, মিছিল পূর্ব আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জামা বিপ্লবের সময় গণ অভ্যুত্থানে সেই ফেসি এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে শেখ হাসিনার সরকারের রাজপ্রাসাদ পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের দিনে ভেঙে চুরমার করে খারখার হয়ে গিয়েছিল। সংগ্রামী ভাইরা আমার, শেখ হাসিনার সরকার, শেখ হাসিনা সহ তার মন্ত্রী এমপিরা দেশ থেকে পালিয়ে গিয়েছে। সেই তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, খুনের মামলা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, শেখ হাসিনার পতনের পর এদেশের মানুষ আশা করেছিল এদেশে স্বস্তি ফিরে আসবে, আবার ন্যায় ইনসাফ কায়েম হবে এবং দেশে অবাধ সুষ্ঠু একটি নির্বাচন হবে, এই জুলাই সনদকে আইনের মর্যাদা দেওয়া হবে। কিন্তু আজকে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক অশুভ সংকেত। এদেশের জামাত ইসলামী সহ আট দলের সেই আহ্বান এবং এদেশের মানুষের আহ্বানকে উপেক্ষা করে সেই ইউনূস সরকার যে ঘোষণা দিয়েছেন যে একই দিনে সেই গণভোট হবে এবং নির্বাচন হবে, এটা তো সম্ভব নয়। আগে গণভোট হবে, সেই জুলাই সনদকে সেই মর্যাদা দেওয়া হবে, আইনের আওতায় আনা হবে, তারপর হলেও সেই জাতীয় নির্বাচন। আমরা এ ধরনের গণভোট আমরা মানি না। অনতি বিলম্বে আগে গণভোট করতে হবে, তারপরে জাতীয় সংসদে নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।